নন্দিনী মেলায় পৌঁছে গেছি। আমার তো খুব ভালো লাগছে, নিয়ে না ভালো লাগছে।
কালারের কিউট কিউট চাবি রিং।
দারুণ লাগছে দেখো।
বলো তোমার নাম বলো। সঞ্জিত মন্ডল।
ওর মেলা দেখা ইনকমপ্লিট থেকে যায়। তারপরে জিলাপিগুলোকে মিষ্টি রসে ডোবানো হচ্ছে।
ঘোরা শেষ। হাই ফ্রেন্ডস, আমরা যাব রামনগরে নন্দিনী মেলা দেখতে।
আমরা সবাই টোটোয় করে মেলা দেখতে চললাম। রামনগর স্ট্যান্ডে আজ ভালোই ভিড় ছিল।
নন্দিনী মেলায় পৌঁছে গেছি।
মেলাতে আমাদের অনেক ফেসবুক বন্ধুদের সাথে দেখা হয়েছিল। আপনাদের ভালোবাসা পেয়ে আমরা সত্যি আপ্লুত। এইভাবে সবসময় পাশে থাকুন এবং ভালোবাসা দিয়ে যাবেন এই কামনা করি। এখানে খোপায় বাঁধা ফুল মাত্র তিন টাকা। বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ফুল রয়েছে এখানে। হোম ডেকোর আইটেমস পঞ্চাশ টাকা করে দাম।
তরকারি খাবে? আচ্ছা আচ্ছা।
দেখুন অসাধারণ সুন্দর রাধা মাধবের মূর্তি।
বন্ধুরা এটা কেমন লাগছে? আমার তো খুব ভালো লাগছে, নিয়ে না ভালো লাগছে। দাদা এটা কত দাম আছে দাদা? এটা একশো আশি টাকা। হ্যাঁ বলো,
এই ব্যাগগুলোকে নেবো।
নাও।
বিভিন্ন কালারের কিউট কিউট চাবি রিং, আমি দুটো নিলাম, দাম ছিল চল্লিশ টাকা করে। পুতুলগুলি দারুণ সুন্দর। আর এই জিনিসটা দেখুন, বারোশো টাকা দাম বলছিল।
ওয়াও, এটা দারুণ লাগছে দেখো, বারোশো।
এই কানের দুলগুলি পঞ্চাশ টাকা করে। মায়ের সাথে সেলফি নিয়ে নিলাম।
কে গো বাবা? বাবা
আলো জ্বলা ফুল কুড়ি টাকা, লেডিস জুতো চাবি রিং তিরিশ টাকা। আমি একটা সানগ্লাস কিনে নিলাম আমার নিজের জন্য।
না
এই যে মোমো আরো তোলা হয় না হয় এগুলোতে।
ও নিয়ে নাও।
এগুলো কত? এগুলো একটা বের করে দাও।
আমাদের রান্নাঘরের জন্য কয়েকটা সরঞ্জাম কিনে নিলাম।
আমাদের যে পিঠা হয়েছিল না,
অনুষ্ঠান চলছে। তারপর সবাই মিলে চটপটি খেতে গেলাম।
কেমন লাগছে বাবা? সুন্দর। বন্ধুরা, মেলা ঘুরতে ঘুরতে আমার স্টুডেন্টদের সাথে দেখা হয়ে গেছে। বলো তোমার নাম বলো। সঞ্জিত মন্ডল। তোমার?
সৌমিত্র বেরা।
তোমার?
অভিজিৎ।
কখন এসছো তোমরা?
আমরা এই কিছুক্ষণ আগে এসেছি, আধা ঘন্টা মতো হয়েছে।
আমাদের রামনগরের মেলা কেমন লাগছে?
রামনগরের মেলা আমাদের অনেক পুরনো মেলা, খুব ভালোই লাগছে।
ভালো। আচ্ছা
স্যারের সঙ্গে মেলায় এসে দেখা হলো।
ঠিক আছে, thank you, পরে আবার দেখা হবে।
হ্যাঁ।
কোনগুলো?
আর সামনে সামনে আইগুলো।
মাম আমাকে লাইট জ্বলা হেয়ার বেল্ট দেখাচ্ছে। আজ প্রথম দিন হলেও মেলায় কিন্তু দারুণ ভিড় আছে। আপনাদেরকে জানিয়ে দিই, এই মেলার পথ চলা শুরু হয়েছিল দু হাজার নয় সালে। মা মেলা এলে ওকে পাপড়ি চাট দিতেই হবে। পাপড়ি চাট না খেলে যেন ওর মেলা দেখা ইনকমপ্লিট থেকে যায়। কত সুন্দর করে জিলাপি ভাজা হচ্ছে দেখুন। তারপরে জিলাপিগুলোকে মিষ্টি রসে ডোবানো হচ্ছে। এক কেজি জিলাপি নিয়ে নিলাম বাড়ির জন্য।
দাদা এই বলগুলো কত করে? একশো টাকা করে। আচ্ছা, দারুণ লাগছে। ঘোরা শেষ, এবার আমরা টোটো করে বাড়ি ফিরে যাচ্ছি।
আজকে আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।